হ্যালো এভরিওয়ান, আমি জাস্ট একটা পার্সোনাল রিভিউ শেয়ার করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো আমুলের কোন আছে। এটা আমার পার্সোনাল ফেভারিট বলতে গেলে, এটা আমার খুব পছন্দের আইসক্রিম। এবং সাথে রলিকেরও কোন আছে এবং ক্রিম বেলের স্যান্ডউইচ আইসক্রিম আছে এবং ব্রিটানিয়ার কেক আছে, যেটা I think 30 rupees করে প্রাইস। সাথে দিয়েছে জেপ্টো থেকে একটা দিওয়ালির কার্ড এবং এতগুলো just 57 rupees, can you imagine? মানে কি বলতে পারি, মানে এতটা খুশি, মানে এটা বেস্ট দিওয়ালির গিফট বলতে পারেন। তো আপনারাও যান, আপনারাও গ্র্যাব করে নিতে পারেন এই অফারটি। এই অফারটি নতুন নতুন মোবাইল নাম্বার থেকে আপনাদের গ্র্যাব করতে হবে, তবেই আপনারা পাবেন। তো আমি আর আমার ভাই তো খুব হ্যাপি এই এতগুলো আইসক্রিম পেয়ে। মানে আজ আমাদের সারা রাতের party fix. Thank you so much Zepto কে এতগুলো আইসক্রিম কেক জাস্ট 57 রুপিসে দেওয়ার জন্য। Thank you so much.